সংখ্যা পদ্ধতির এমসিকিউ প্র্যাকটিস এই ক্লাসটিতে তোমরা তিনটি জিনিস শিখতে পারবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি জিনিস, সেটি হচ্ছে পরের সংখ্যা কেমনে বের করতে হয়, আগের সংখ্যা কেমনে বের করতে হয়, আর একটি যে জিনিস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে অনুক্রম বা ধারার মান কেমনে বের করতে হয়। তো আমরা দেখছি যে বিগত সালগুলোতে এই অংশ থেকে মানে এই ধরনের প্রশ্ন মানে আসছে বলতে কি কোনো না কোনোভাবে কোনো বোর্ড একটা না একটা প্রশ্ন করছেই। তো তোমাদের বোর্ড পরীক্ষা কিন্তু এই ধরনের প্রশ্ন আসতে পারে, আসবে। তো হুবহু না আসলেও যেন তোমরা পারো সে কারণে আমি এখন তোমাদের ব্যাখ্যা করে বোঝাই দিচ্ছি। উদাহরণস্বরূপ পাঁচটি প্রশ্ন লিখে রাখছি। এরকম অনেক প্রশ্ন দিয়েও যদি তোমাকে আমি প্রশ্ন করি তাও তুমি পারবে যদি এই কটা বুঝতে পারো। তো আমি এখন এই কটা বোঝাচ্ছি, তুমি একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করো প্লিজ। আর এইগুলো পারার জন্য কিন্তু বেসিক ঠিক রাখতে হবে, কারণ এখানে একটু যোগ যোগ বিয়োগের একটা ব্যাপার স্যাপার আছে। তো আবারও বলছি, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় এসে থাকে, আর হুবহু না আসলে যেন তোমরা পারো সে কারণে একটু বোঝার চেষ্টা করো। দেখো এক জায়গায় আমি লিখছি যে ফাইভ এফ হেক্সাডেসিমেলে পরের সংখ্যা কত। একটা জিনিস মনে রাখবা, পরের সংখ্যা শব্দটি বলা থাকলে যে সংখ্যায় থাকবে সেই সংখ্যার নিয়মে এক যোগ, তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাব। আচ্ছা, তো আমরা এফ মানে জানি পনেরো, পনেরো আর এক হচ্ছে ষোলো, ষোলো শূন্য হাতের এক, পাঁচ আর এক ছয়, তাহলে সঠিক অ্যান্সার কত? ষাট। এখন ধরো এই তুমি শুধু মনে রাখবা পরের সংখ্যা বললে যোগ এক। এখন তোমাদের তো আমি বেসিক ক্লাসে যোগ শিখাইছি, কত বড় বড় যোগ তোমরা করছো, তো সামান্য এক যোগ করতে পারবে না, এটা কি হয় বলো? অনেক শিক্ষার্থী ভুল করে দেখা যাচ্ছে যে এই সিক্স এফ বা ফাইভ জিরো বসাই দিবে, না, যোগ নর্মালি এক যোগ করে দেওয়া পরের সংখ্যা বললে। হ্যাঁ, যেমন এই জায়গায় পাঁচ নম্বর আর একটা প্রশ্ন আছে যে ই এফ এফ এর পরের সংখ্যাটি কত। আমি এখনই উত্তর করে দিচ্ছি, তবে আমি উত্তর করার আগে তুমি ভিডিওটি পজ করে আমি এক দাগ বুঝাইছি, দেখো তো তুমি পাঁচ দাগ পারো কিনা। পাঁচ দাগ, তাহলে যদি তুমি পাঁচ দাগ পারো তার মানে এরকম পরের সংখ্যা দিয়ে কোনো প্রশ্ন আসলে তুমি অবশ্যই পারবে। আচ্ছা, এবার এইটাও হেক্সাডেসিমেল আছে, এইটাও হেক্সা, তাহলে যে সংখ্যায় থাকে থাকুক এটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে পরের সংখ্যা বললে এক যোগ, আর যোগ তুমি পারো, যোগ না পারলে বেসিক ক্লাস থেকে যোগ শিখে আইসো। আচ্ছা, আমি ধরে নিলাম যে তোমরা এটা করছো, এবার আমি করে দিচ্ছি। দেখো তাহলে ই ই এফ এফ এর পরের সংখ্যা কত, এটার সাথে আমরা এক যোগ দিব, তো এক যোগ দাও কত হয় দেখো তো, এফ মানে পনেরো, হেক্সাডেসিমেলে যোগ দিব, তো পনেরো আর এক ষোলো, ষোলো শূন্য আবার হাতের এক, এফ মানে পনেরো এক ষোলো, ষোলো শূন্য হাতের এক, ই মানে চোদ্দ আর এক পনেরো, তাহলে এফ জিরো জিরো, তো এফ জিরো জিরো কোথায় আছে? গ নাম্বারে, তো সঠিক অ্যান্সার হচ্ছে গ। আমার সাথে কি মিলছে এবং বুঝতে পারছো? এবার ধরো এই দুইটা আমি বুঝাইলাম এক এবং পাঁচ, এই এক আর পাঁচ এই প্রশ্ন হুবহু না এসে যদি অন্য আর একটা প্রশ্ন দেয় হেক্সাডেসিমেলে বা অন্য সংখ্যায় যে পরের সংখ্যা কত, তখন কি তুমি অভিযোগ তুলবে যে শাহাবুদ্দিন স্যার একটা কমন পড়ে নাই? আসলে আইসিটি হুবহু আসে না, বুঝছো? দেখা যাচ্ছে এইটা একটা বোর্ডে এক সালে আসছে, এটা কিন্তু একটা বোর্ডের প্রশ্ন, এই পঁচিশ সালে আর একটা প্রশ্ন সাজাই দিবে, নিয়ম এক থাকবে কিন্তু প্রশ্ন ভিন্ন সাজাই দিবে। এই কারণে প্রচুর পরিমাণে বেসিক তোমাদের জানতে হবে, মানে এই যে যোগ বিয়োগ এগুলো মাথায় রাখতে হবে, কেমনে যোগ করে কেমনে বিয়োগ করে, তাহলেই পারবে। আচ্ছা, তো আমরা দুই দাগে যাই আবার ফিরে। দুই দাগে বলছে যে সত্তরের আগের সংখ্যা কত, আগের সংখ্যা। তো যদি আগের সংখ্যা বলে তাহলে হচ্ছে এক বিয়োগ। কি বলছি বলতো? যদি আগের বা পূর্বের সংখ্যা বলে তাহলে এক বিয়োগ, আর পরের সংখ্যা বললে এক যোগ। তাহলে এখানে আমাদের আগের সংখ্যা বলছে মানে সত্তরের আগে কত। আমি যদি একটু বুঝাই বলি যে ধরো সত্তরের আগে তো উনসত্তর হওয়ার কথা, তাহলে কিন্তু এটা আবার অক্টালে দিছে, অক্টালে তো নাইন সংখ্যাটি নাই, তার মানে উনসত্তর হচ্ছে না। এই জন্য আমরা কখনোই এইভাবে বের করতে যাব না, আমরা হচ্ছে ওই সূত্রটা মনে রাখবো, আগের বা পূর্বের বললে এক বিয়োগ, আর যদি পরের সংখ্যা বলে তাহলে এক যোগ। তাহলে কতর আগে বলছে? সত্তরের আগে, তো সত্তর থেকে এক বিয়োগ করবো, কার নিয়মে? অক্টালের নিয়মে। এখন প্রশ্ন হচ্ছে তুমি বিয়োগ পারো কিনা। যদি বিয়োগ পারো, কত বড় বড় বিয়োগ শিখাইছি, কত করছো বিয়োগ, তো এই সামান্য এক বিয়োগ করতে পারবা না বলো? তাহলে এবার তো তুমি, আমি উত্তর না বললে তুমি পেরে গেছো। বলো তো কত হবে উত্তর? এক আছে কত হইলে আট হবে, কত হইলে
যাদের বাড়িতে মসজিদের প্লেট আছে, যাদের বাড়িতে মসজিদের প্লেট আছে, অতি তাড়াতাড়ি মসজিদে পৌঁছাইয়া দিন।
সাত হইলে। হ্যাঁ আচ্ছা, এরপরে যখন বেস সাপোর্ট দিল তখন হাতের এক, এবার কত হইলো? এক আছে কত হইলে সাত হবে, ছয় হইলে সাতষট্টি,
যাদের বাড়িতে মসজিদের প্লেট আছে, অতি তাড়াতাড়ি মসজিদে পৌঁছাইয়া দিন।
সাতষট্টি। ওকে, আচ্ছা এবার হচ্ছে আমরা তিন দাগে যাই। আজকে শুক্রবার তো, তাই মাইকে আর কি, একদম আমাদের উঠানের উপর মসজিদ, তো এই মাইকে বলতেছে যে যাদের বাসায় প্লেট টেলেট আছে, ওই যে অনেক সময় শুক্রবারে বিভিন্ন সময় মিলাদ টিলাদ হয়, অনেকে প্লেট নিয়ে চলে যায় মসজিদে, প্লেট আবার দেয় না, বুঝছো, তাই আর কি মাইকে ডাক। আচ্ছা এবার দেখো তিন দাগ, এই জায়গায় মানে খুবই চমৎকার দুটি প্রশ্ন আমি সাজায় রাখছি, দুইটাই কিন্তু বোর্ডের প্রশ্ন। এটা চব্বিশ সালের প্রশ্ন, এটা মনে হয় তেইশ না কত সালে যেন আসছিল, সঠিক মনে নাই, যাই হোক আর কি। তো বলছে ফাইভ ডি পনেরো ধারাটির পরের মান কত? অনেক শিক্ষার্থী এই প্রশ্নটি বুঝতে পারে না, আমাকে মেসেজ দিয়ে বলছিল যে স্যার একটু একটু বুঝাই দিন। আমি বারবারই তোমাদেরকে বলি যে তোমরা কোনো কিছু নিয়ে টেনশন করো, আমি সবকিছুই লাইভে বা রেকর্ডের মাধ্যমে তোমাদেরকে বুঝাই দিব। আচ্ছা ফাইভ ডি ওয়ান ফাইভ মানে পনেরো, এই সংখ্যাটির পরের মান কত? আচ্ছা তো যখনই পরের মান বের করবে, মানে পরের মান বলবে ধারা আকারে, তখন এক যোগ না, কিন্তু শুধু পরের সংখ্যা বললে এক যোগ, আর পরের মান ধারা আকারে বললে এখানে গ্যাপ কত, এই গ্যাপ হলো যোগ হবে। আমি যদি গ্যাপটা বের করি পাঁচ আর ডি মান হচ্ছে তেরো, তাহলে আট পাঁচ তেরো, তাহলে এখানে গ্যাপটা হচ্ছে আট করে করে, কত করে করে? আট করে করে, আট করে করে গ্যাপ হবে। তাই পনেরোর সাথে আট যোগ দিলে আমরা সঠিক অ্যান্সার পাবো। তো এই ধারার আকারে, ধারা আকারে যদি কোনো প্রশ্ন আসে যার বলে যে পরের মান কত, মনে মনোযোগ, ধারা আকারে যদি কোনো প্রশ্ন আসে আর যদি বলে পরের মান কত, তাহলে এক যোগ হবে না, হবে হচ্ছে ওই ধারাটি কত করে করে পার্থক্য, ঠিক তত যোগ। এবার বলো আমাকে, বলো তোমরা যোগ পারো কিনা। যদি তুমি যোগ পারো তাহলে বড় বড় যোগ পারো, এই সামান্য যোগ পারবে না। এবার আসো, আট, আট পাঁচ কত? আট পাঁচ পাঁচ হচ্ছে তেরো, তাহলে তেরোর হচ্ছে ডি, আর এখানে ওয়ান, ওয়ানের ওয়ান বসে যাবে, তাহলে সঠিক অ্যান্সার হবে ওয়ান ডি। সঠিক অ্যান্সার হবে কত? One D. এই তো অঙ্ক। এখন অনেকে বলছে স্যার এখানে ওয়ান ডি কেন হলো পনেরোর পরে, মানে ওয়ান ডি তো আমরা জোর করে বসাইনি, যোগ করে আট পাঁচ তেরো, তেরোর ডি এখানে হাতে নাই, হাতে কখন হইতো যদি ষোলোর সমান বা ঊর্ধ্বে চলে যেত, আর একের এক বসে গেছে, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে ওয়ান ডি। তো এরকম যদি আমি ঘোরাই ফেরাই একটা প্রশ্ন করি, এরকম যদি ঘোরাই ফেরাই প্রশ্ন করি বা অন্য ধারা দিয়ে প্রশ্ন করি, তাও তো তোমার পারার কথা। যেমন যদি তুমি তিন দাগ এখন বুঝতে পারো তাহলে চার দাগ পারবা। চার দাগে বলছে ফোর এইট সি অনুক্রমটির পরের মান কত, মানে ধারাটির পরের মান কত। তাহলে এখানে হচ্ছে ফোর এইট সি, অর্থাৎ চার আট বারো, চার করে করেই পার্থক্য, তাহলে চার করে করেই পার্থক্য, চার করে করেই পার্থক্য। এখন কি তুমি বলবা সি মানে তো বারো, বারো আট চার ষোলো, সঠিক অ্যান্সার ষোলো। তুমি ষোলো বললে তোমার ভুল হয়ে গেল। তুমি হচ্ছে ওই যে চার করে করে পার্থক্য, তাহলে লাস্টের সংখ্যার সাথে চার যোগ দিবা, কার নিয়মে, যে নিয়মে থাকবে, এটা হচ্ছে নিয়ম। পরের সংখ্যা বললে এক যোগ, আর ধারা বললে ওই ধারা যত করে করে পার্থক্য ঠিক তত যোগ যে সংখ্যায় থাকবে। তো সি মানে হচ্ছে বারো, বারো আট চার ষোলো, ষোলোর শূন্য হাতের এক, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে দশ। এবার তোমার প্রশ্ন স্যার ষোলোর শূন্য কেন হইল? এই প্রশ্ন যে করবে সে হলো যোগের ক্লাসটি করে নাই। ষোলোর শূন্য কেন? যোগ করার সময় দুটি কথা মনে রাখতে হয়, রাশিগুলোর যোগফল যদি বেজের ছোট হয় তাই বসে যায়, যেমন এখানে রাশিগুলোর যোগফল বেজের ছোট হয়েছিল তাই ডি বসে গেছিল। আর রাশিগুলোর যোগফল যদি বেজের সমান অথবা বেজের ঊর্ধ্বে চলে যায় সেখান থেকে মানে বেস, সেখান থেকে বেস বাদ দিলে আমরা অ্যান্সার পেয়ে যাবো। তাহলে সি মানে বারো আট চার ষোলো, তো ষোলো থেকে ষোলো বাদ দিলে কত হয় শূন্য, আর ষোলো এখানে কয়বার বাদ হয়েছে একবার, এই হাতের এক বসে গেছে। বুঝতে পারছো ঘটনা? তাহলে ওয়ান জিরো। তো ফোর এইট সি এই অনুক্রমটির পরের মান কত? One zero. এই হচ্ছে তোমাদের পরের সংখ্যা, আগের সংখ্যা, তারপর হচ্ছে ধারাটির পরের মান সংক্রান্ত যদি কোনো প্রশ্ন আসে এভাবেই আসবে। এখন আমি পাঁচটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝাইলাম, এই পাঁচটাই যে আসবে এমন কোনো কথা না, তবে এই পাঁচটি বুঝতে পারলে এরকম পঞ্চাশটা প্রশ্ন যদি আসে তাও তুমি পারবে, যে কোনো প্রশ্ন আসলে পারবে। তো এইভাবে কন্টিনিউ আমি তোমাদের প্র্যাকটিস করাবো ইনশাল্লাহ। তবে তোমরা বেসিক ঠিক রাখো, আর কেউ টেনশন করো না। আমি যখন যে ক্লাসগুলো দিই সেই ক্লাসগুলো মনোযোগ সহকারে করো। আর তোমরা আর একটা জিনিস করতে পারো, সেটি হচ্ছে এটা আমার জন্য, দেখো তোমাদের সে প্রথমে ভর্তি করছি, একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত মাসিক কোনো বেতন নেই না, সাজেশনের জন্য টাকা টুকে নেই না, তোমরা তোমাদের মাধ্যমেই আমার প্রচারটা হয়। আর তোমরা তোমাদের অনন্য বন্ধু বান্ধব যারা এরকম আছে আইসিটি কম বোঝে বা আইসিটিতে পাশ ফেল নিয়ে ভয় আছে, দুশ্চিন্তা আছে, তাদেরকে যোগাযোগ করে দিতে করাই দিতে পারো। তারা যদি ভালো করে তোমার কি কোনো হিংসা আছে বলো? খারাপ লাগবে? খারাপ লাগবে না। বরং ধরো তুমি একই রুমে পড়ো, মানে একই রুমে সিট পড়ছে, তুমি কিছু পারলা সে কিছু পারলা, আর বরঞ্চ ওই রুমের পরিবেশটা ভালো হইলো, ওই রুমের সবার পরীক্ষা ভালো হইলো। তো এরকম যদি কেউ থাকে শেষ মুহূর্তে এসে এই প্রস্তুতি ব্যাচে ঢুকাই দাও, আমি তোমাদের মতো করে এরকম প্রথমে বেসিক দিয়ে দেবো না, তারপর প্র্যাকটিস করাবো না, ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা থাকবে না, তোমাদের কারোরই থাকবে না। যা সামান্য পরিমাণ মেধা যাদের আছে, আমার মনে হয় যে আমার ক্লাসগুলো করার পর সে বুঝবে। আর যদি একেবারেই তুমি বুঝতেই না পারো, তাহলে ধরো তোমার মেধা অনেক দুর্বল। আমরা অনেক সময় বলি না, সরকারের দোষ দিই যে সরকার আমাদের চাকরি দেয় না, এটা করে না, সেটা করে না। এই সরকারের দোষ দেওয়ার আগে নিজের দোষ নাও। তুমি একটু নিজেকে নিজে প্রশ্ন করো যে আমি পাঁচ মিনিট আমার পরিচয় আমি ইংরেজিতে বলতে পারবো? আচ্ছা, আমি কি সুন্দর করে দশ মিনিট বাংলায় কথা বলতে পারবো? আমি কি বাংলা পড়তে পারবো? আচ্ছা, আমি কি স্বাভাবিকভাবে দু একটা অঙ্ক পারি, বা আমার ছোট ভাই বোনকে একটু পড়াইতে পারবো? আমি এই ইংরেজি ওয়ার্ডটা বলে দিতে পারবো? এরকম নিজেকে নিজে প্রশ্ন করো, তোমার উত্তর তুমি পেয়ে যাবা। তুমি যদি যোগ্য হও, তুমি যদি যোগ্য হও কোনো না কোনোভাবে তুমি জীবনে কিছু না কিছু করতে পারবে। আর এই যোগ্যতা আসে মেধা থেকে। হ্যাঁ, এই জন্য পড়াশোনা করো। তো ওই যে বললাম যে সামান্য পরিমাণ মেধা যদি তোমার থাকে অবশ্যই এইগুলো তুমি বুঝতে পারবে। আর যদি একেবারেই মেধা না থাকে তাহলে তুমি এগুলো বুঝতে পারবে না। তাহলে তোমার জন্য বিকল্প আছে। তোমার তো শুধু পড়াশোনা করেই কিছু করতে এমন না, তুমি হাতের কাজ শিখে ফেলো যদি এগুলো মাথায় টাথায় না ঢোকে। হ্যাঁ, তো ঠিক আছে, যাই হোক, সবার জন্য শুভকামনা। আমরা দোয়া করি যে আল্লাহ যেন তোমাদের কোনো না কোনোভাবে ভালো রাখে। ঠিক আমার জন্য তোমরা দোয়া করো। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।